Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
আজকে হলো পাঁচই জুলাই শুক্রবার, কালকে শনিবার, আর তারপরেই কিন্তু রবিবার হলো রথ, মানে সাত তারিখ। আর তার জন্যই আমরা আজকে চলে এসেছি কলকাতা থেকে পুরীতে, জগন্নাথ ধামের সামনে একদম দাঁড়িয়ে আছি।
রথের জন্য জগন্নাথ মন্দির কিন্তু সেজে উঠেছে একদম নতুন সাজে। জাস্ট পেছনে আলপনাটা তোমরা দেখো,
ও ওয়াও,
এখনো কাজ চলছে, উনি এখনো ওই সাইডে এখনো আঁকছে বসে, এই দিকটা পুরো কমপ্লিট এখনো চলছে।
হ্যাঁ আঁকার এখন অনেকটা কাজ চলছে, মানে জাস্ট এখান থেকেই আলপনাটা দেখ।
হ্যাঁ, অসাধারণ। কি করবে দেখ,
মন্দিরটাও দেখেছিস কি সুন্দর লাগছে না?
হ্যাঁ অসাধারণ,
উপরে রংটা করেছে তারও দেখতে সুন্দর লাগে। গেটের সামনেটা কি কালারফুল না?
গেটটা, হ্যাঁ আমি ওটাই বলতে যাচ্ছিলাম।
আর উপরে ধ্বজাটা দেখো কত সুন্দর উঠছে। আজকে আপাতত এখনো মেঘলা আকাশ আছে, এগারোটা বারোটা বেজেছে। আর এই আলপনার কাজটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু চরম লাগবে। এ সোনালি, ওদিকে রথগুলো আছে, চল একবার রথগুলো দেখে আসি, চল একবার।
হ্যাঁ চলো চলো,
কত ভিড় দেখো আজকে থেকে এই রাস্তায়, আর এই রাস্তায় এরপর আর ঢোকা যাবে না। মানে তুই ভাব আজকে এত ভিড়, কাল পরশু তো ছেড়েই দে, এখানে ঢোকাই যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন এই উপরে বসে বসে দেখার জন্যই জায়গাগুলো তৈরি করা হচ্ছে, এই যে উপরে বসে বসে।
ওয়াও, ওই সাইডটাও করেছে,
ও আচ্ছা দেখ, ওইগুলো দিয়ে ওইভাবে আঁকছে। সত্যি যত দেখছি অবাক হয়ে আছি, তাই না?
ওয়াও। হ্যাঁ
এই চল ওদিকে রথগুলো আছে, রথগুলো দেখি গিয়ে চল।
চলো চলো,
এখানে আবার পোস্টার লাগিয়েছে, দূরদর্শনের লাইভ সম্প্রচার হবে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও খালি ভাবো জায়গাটা।
এই যে কাজ চলছে দেখো, ওনারা আঁকছে এখনো।
হ্যাঁ এখন আঁকার কাজ চলছে, তো এখানেও আঁকার কাজ চলছে এখনো। রথের জিনিসগুলো নিয়ে আসছে আস্তে আস্তে মন্দির থেকে, আর সেগুলো এই রথের উপর আস্তে আস্তে তোলা হচ্ছে। সামনে থেকে দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে, কি বলিস?
হ্যাঁ এত বছর কিন্তু আমি টিভিতে দেখেছি, আমার জন্য কিন্তু ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স।
দূরদর্শন, দূরদর্শন।
হ্যাঁ টিভিতে দেখেছি, তারপর মানে ফার্স্ট সামনাসামনি দেখবো এটা ভাবতে পারিনি। অসাধারণ, কারণ রথের দিন প্রচন্ড ভিড় হয়, সাধারণ মানুষের আসা একটু ডিফিকাল্ট হয়ে যায় ওই দিনটাতে। তো আজকে এসে এতটা কাজ দেখছি, এটাই অনেক, মানে এত সামনাসামনি দেখতে পাচ্ছি, এত সুন্দর নিখুঁত কাজ, সত্যি অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, মানে কাজগুলো দেখ একবার, মানে এই যে আঁকার কাজগুলো হাতে আঁকা এত সুন্দর, রথের চাকা এখন তো যদিও ছুতে দেবে না, আর এখানে এখনো কাঠের কিছু কাজ হয়তো চলছে।
হুম
চল আস্তে আস্তে ওই রথগুলোর দিকে যাই একবার, চল আস্তে আস্তে।
হ্যাঁ চলো।
এদিকে তো প্রচুর লোক, আর এই চারিদিকে বা হোটেলস তো ছেড়েই দাও, হোটেলস তো এখন কিছু পাবেই না। এই দেখো কাছ থেকে একদম দেখাচ্ছি তোমাদের রথের হাতের কাজগুলো কত সুন্দর, খুব সুন্দর আঁকা, ডিজাইনগুলো দেখো বিউটিফুল। আমার সত্যি খুব এক্সাইটেড লাগছে যে একদিন পার হলেই এই জায়গাটা কেমন লাগবে, এই পুরো রাস্তা দাঁড়ানো তো ছেড়েই দে, মানে আমি তো দেখেছি গিজ গিজ করে লোক ইনফ্যাক্ট।
হ্যাঁ অসাধারণ, এখানে আর দাঁড়ানোর দাঁড়ানোর আর জায়গা থাকবে না।
এই যে আস্তে আস্তে সামনের এটাকে তোলা হচ্ছে, আর এই হলো তোমার রথের পুরো স্ট্রাকচারটা। কাজের কথা বারবার বলবো না, তোমরা দেখলে নিজেই বুঝতে পারবে যে কত সুন্দর কাজ এখানে।
আর এই যে যেটা বলছিলাম না, এই জিনিসগুলো আনা হচ্ছিল মন্দির থেকে, মন্দির থেকে আনা হয়ে তারপর দেখলাম এগুলো আস্তে আস্তে লাগানো হচ্ছে এখানে। চাকাগুলো খুব সুন্দর করে ডিজাইন করা, এর মাঝখানে এই ঠাকুর দেবতাগুলোকে কাঠ দিয়ে কেটে কেটে খোদাই করে করা হয়েছে। Beautiful beautiful architecture. সবকটা রথই এখন সাজানোর কাজ চলছে। এই যে যেটা বলছিলাম, এগুলো মনে হচ্ছে সব পিতলের, এগুলো সব আনা হয়েছে, আনে এগুলো আলাদা আলাদা জায়গায় লাগানো হবে ডেকোরেশনের জন্য, যেখানে ময়ূর আছে, নরসিংহ আছে, কলা গাছ আছে, আলাদা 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 স্ট্রাকচার আছে এগুলো, যেগুলো এই রথের মধ্যে লাগিয়ে এটার শোভা আরও বাড়িয়ে তোলা হবে। মানে আজকে এখনও সারাটা দিন আছে, সারা রাত আছে, কালকেও সারাদিন সময় পাবে জায়গাগুলোকে ডেকোরেট করার জন্য। এই দেখো এখানে এইটা বসানোর কাজ চলছে, বললাম না ডেকোরেশনের এইসব জিনিসগুলো লাগাবে।
মানে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো একদম।
হ্যাঁ, ছোটো ছোটো জিনিসগুলো, এগুলো মনে হয় সব অফিসে ছিল, মন্দিরের অফিসে। আমরা একদম অফিসের পাশেই আছি, এই যে জগন্নাথ অফিস, মন্দিরের অফিস, আর এখানে এই জিনিসগুলোকে আস্তে আস্তে লাগানো হচ্ছে। রথ তো আপনাদের দেখিয়ে দিলাম, এবার হলো ঘোড়ার পালা, তাই তো? কাকা এখানে বাজাচ্ছে, এত সুন্দর লাগছে, আমি বললাম একটু বাজাও। এই সোনালি আবার হয়ে গেছে চারিদিকে ডেকে ঢুকে। মানে এরকম অভিজ্ঞতা সত্যিই ওয়ান্স ইন এ লাইফ টাইমই হয় হয়তো, এইসব জায়গায় এসে কোনো একটা জিনিসের প্রিপারেশন দেখানো, যেটা আমাদের জীবনের সাথে এত বছর ধরে জড়িয়ে আছে, বছর বছর ধরে জড়িয়ে আছে, যেগুলো আমরা একদম আর আমরা ছোটোবেলা থেকে এই জিনিসগুলো দেখে এসেছি।
হ্যাঁ সত্যি অসাধারণ। হ্যাঁ, মানে আমি বললাম না ফার্স্টে যে আমি ভাবিনি যে আমি দেখতে পারবো এসে। হ্যাঁ, ছোটবেলা থেকে দেখছি।
তার প্রস্তুতি পর্ব কিছুটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। আমরা এখন আছি, আজকেও আছি, কালকেও বেশ কিছুক্ষণ সময় থাকবো। তো তোমাদের আজকাল মিলিয়ে অনেক আপডেট দেবো। ইভেন পুরীর যে সমুদ্র সি বিচ যেটা আছে মেরিন ড্রাইভের, ওটাকেও অসাধারণ সুন্দর সাজানো হয়েছে, আমরা গিয়ে দেখেছি, ওটারও ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, দেখতে থাকো।
Bong Na Bangali.